আসসালামু আলাইকুম। প্রতি 125 জন ছেলে বাচ্চার ভিতরে একজন ছেলে বাচ্চার মূত্রনালী ছিদ্র স্বাভাবিক জায়গায় না থেকে নিচের দিকে থাকে, লিঙ্গ বাঁকা থাকে, উপরের দিকে চামড়া বেশি থাকবে, যাকে হুডিংয়ের মতো মনে হবে, এবং নিচের দিকে চামড়া থাকবে না এবং লিঙ্গ বাঁকা থাকতে পারে, একে হাইপোস্পেডিয়াস বলে। প্রতি 125 জন ছেলে বাচ্চার ভিতরে একজন বাচ্চার এই সমস্যা থাকতে পারে। এজন্য যেসব বাবা মা তাদের ছেলে বাচ্চা আছে তাদের এটা সম্পর্কে ধারণা থাকা খুবই জরুরি এবং যারা ভবিষ্যতে বাচ্চা কাচ্চা নেবেন তাদের এটা সম্পর্কে ধারণা থাকা দরকার। এটা বুঝতে হলে প্রথমে আমাকে বুঝতে হবে যে স্বাভাবিক লিঙ্গ, মূত্রনালী ছিদ্র, অন্ডথলে কীরকম থাকে। যেমন লিঙ্গ সবসময় সোজা থাকবে এবং বিভিন্ন সাইজের হইতে পারে, বয়স অনুযায়ী সাইজের অনেক ভেরিয়েশন আছে। লিঙ্গর যে মাথায় যে মূত্রনালী ছিদ্র থাকে সেটা অ্যাডিকুয়েট সাইজে থাকবে, প্রস্রাবটা মোটা হয়ে বের হবে এবং এই ছিদ্রটি প্রিপিউজিয়াল স্কিন, যেটা আমরা মুসলমানি করে ফেলে দেই, সেটা দিয়ে ঢাকা থাকবে এবং এই প্রিপিউজিয়াল স্কিনটা সামনে এবং পিছনের দিকে নিচের দিকে একই রকম থাকবে। লিঙ্গ কোনো, আবারও বলতেছি, কোনো রকমের বাঁকা থাকবে না এবং অন্ডথলে দুটি সুন্দরভাবে ডেভেলপ থাকবে, অন্ডকোষ দুটি অন্ডথলের নিচ পর্যন্ত নামবে। এটা হলো স্বাভাবিক। যদি এটা না থেকে লিঙ্গ যদি বাঁকা থাকে, মূত্রনালী ছিদ্র যদি স্বাভাবিক জায়গায় না থেকে লিঙ্গের নিচের দিকে থাকে, টিপ থেকে শুরু করে একবারে অন্ডথলে পর্যন্ত যে কোনো জায়গায় থাকতে পারে এবং প্রিপিউজিয়াল স্কিন নিচের দিকে থাকবে না, উপরের দিকে হুডিংয়ের মতো থাকবে, একে হাইপোস্পেডিয়াস বলে। এই সমস্যা যদি আপনার বাচ্চার ভিতরে দেখতে পারেন, দ্রুত শিশু সার্জারি বিশেষজ্ঞ, শিশু ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন, যারা এই অপারেশন নিয়মিত করে থাকে। আমি এই অপারেশন নিয়মিত করে থাকি। আপনারা আপনার বাচ্চাদেরকে আমার কাছে নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।